বিএনপি প্রতিনিধিত্ব করে না এদেশের, যারা বলে তারা এখনো বোকার স্বর্গে বাস করে। ধন্যবাদ। আমি তো মনে করতাম যে সবগুলি নির্বাচন একদিন করা উচিত, জনগণের টাকা লইয়া সিনেমিনি খেলার তো কোনো কারণ নেই, সবগুলি নির্বাচন একদিন হওয়া উচিত। আপনারা বলবেন যে সব নির্বাচন একদিন হলে মিয়া ভোট কারে কোন কোন জায়গায় দিব? এই যে ইউনিভার্সিটির মধ্যে যে প্যানেলের ভোট হইতেছে আঠারো পদ উনিশ পদ, এনে দেখে দেখে সিল মারতেছে না? আমরাও দেখে দেখে সিল মারবো। ভাই এরা তো এই দেশে থাকে না ভাই, এই দেশের আলো বাতাসের সাথে যারা নাকি এগুলি করতেছে কেউই জড়িত না। এরা বিভিন্ন ভিন দেশে থাকে, একটা স্টাইলে চলে, হুট করে এসে একটা দায়িত্ব পাইছে, যেটা ওই যে হাসিনুর ভাই কইছে কফি খায়, চা খায়, সিঙ্গারা খায়, তারা এটারে একটা মানে ইয়ে মানে জাস্ট সময় পার করা, মানে রিল্যাক্স মোডে এগুলি করা। আর যারা চব্বিশশো জন রক্ত দিচ্ছে তাদের পরিবার তো আপনার মুডে চলে না। পঁচিশ থেকে ত্রিশ হাজার যারা নাকি আপনার হাত পাও চোখ হারাইছে তারা তো আপনার মোডে চলে না। তো তাদেরকে আপনি সম্মানিত করবেন না, তাহলে জুলাই সনদ কিসের? জুলাই সনদটাই তো করা হবে তাদের জন্য। আজকে যে কথা আপনারা বলে স্বাক্ষর করলেন না, পিছু হটে গেলেন, আপনারা নিজেরাই বুঝতে পারেন নাই আপনারা কতটুকু আপনাদের কওমকে, আপনাদের গোষ্ঠীকে ক্ষতি করলেন। এটা প্রথম প্রয়োজন হলো আপনাদের। যে কথা হাসিনুর ভাই বলছে, রাজনৈতিক দলরা কি, এগুলো তো কিছু না, ভুয়া। অরিজিনাল তো হলেন আপনারা। আপনাদের দরকার ছিল এই স্বাক্ষর সই করা, এবং এটা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আপনাদেরকে এই বিষয়টা নিয়ে সবসময় আলাপ আলোচনা এবং আদায় করার জন্য সচেষ্ট থাকা। কিন্তু আপনারা এখানে আসলেন না। কেন আসলেন না? আপনাদের ব্যক্তির জন্য তো এই সনদ না, এই সনদ তো হলো জুলাই যোদ্ধাদের জন্য। সেখানে আপনি তো একজন পার্সন, আপনি একজন ব্যক্তি, আপনি টোটাল যোদ্ধাদেরকে যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, তাদের সকলকে অপমান করার অধিকার তো আপনারা রাখেন না। আপনাদের কথাই তো তারা যুদ্ধে গেছিল, তারা হাত হারাইছে, পা হারাইছে, চোখ হারাইছে, তারা শহীদ হয়েছে, কার কথায়? আপনাদের কথাই তো। তাদের জন্য কিছু করতে আপনি যাবেন না, বয়কট করবেন, এটা শিষ্টাচারের মধ্যে পড়ে না।
এটা অত্যন্ত গর্হিত কাজ। এই কাজটা আপনাদের অন্তত পক্ষে নেতৃত্ব দানকারী যারা আছেন তাদের এটা উচিত হয় না বলে মনে করি। তারপরও সুযোগ আছে, কমিশন বলছে যে পরেও স্বাক্ষর করা যাবে, অসুবিধা নেই। আমি মনে করি আপনাদের শুভবুদ্ধি উদয় হোক। অন্তপক্ষে চব্বিশশো শহীদ এবং এই পঁচিশ হাজার পঙ্গুদের দিকে তাকায় যারা আপনাদের কথায় রাজপথে নেমেছিল তাদের প্রতি শ্রদ্ধা রেখে আপনারা জুলাই সনদ স্বাক্ষর করলে আপনারা মূল্যায়িত হবেন, অমূল্যায়িত হবেন না। আজকের যে ঘটনা ঘটেছে এটা নিরাপত্তা সংক্রান্ত বিষয়। যে কথা ওই যে পুলিশ অফিসার মিজান বলছে যে তারা তাদের যে সিকিউরিটি, যেখানে প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদ যেখানে যাবেন সেখানে সিকিউরিটি নিরাপত্তা তিন স্তর, চার স্তর, পাঁচ স্তর নিরাপত্তা ব্যবস্থা বেষ্টনী থাকে। কিন্তু কেন এটা হলো না বা পরবর্তীতে তাই হলো, সব কিছু যোগফল করে আমাদের একটা জিনিসই আমি আবারও আমার পুলিশ ভাইদের প্রতি অনুরোধ করব, জুলাই যোদ্ধারা আমাদের সম্পদ। যেমন একাত্তরের মুক্তিযোদ্ধাদের কেউ যদি অপরাধ অন্যায় করে পুরো জাতির এটা হেডেক হয়ে যায়, সোচ্চার। এরাও কিন্তু আমাদের যোদ্ধা, এদেরকে পুনরায় আবার নিষ্পেষিত হতে হবে, নিগৃহীত হতে হবে, এটা ঠিক নয়। তাদের সাথে আচরণটা আরো ভিন্নভাবে করতে পারে। আর জুলাই যোদ্ধারা যারা নাকি আচরণ করেছে আমরা এটা দেখেছি, এখানে টিয়ার সেল ছুড়া হয়েছে, হ্যান্ড গ্রেনেড ছুড়া হয়েছে, আবার ককটেলও ওখানে ফুটছে, সেটাও আমরা দেখছি। এবং এই কল্যাণে আর কি, আপনাদের কল্যাণে দেখছি আমরা। তো এই পথে থেকে বিরত থাকেন, বিরত থাকা আমাদের সকলের উচিত। আজকে উপদেষ্টা পরিষদের দুইজন মনোনীত সদস্য ছাত্রদের, ওনারাও এই অনুষ্ঠানে আসেন নাই। এটা একটা রাষ্ট্রীয় অনুষ্ঠান, প্রধান উপদেষ্টা যেখানে যাবে উপদেষ্টা পরিষদ সেখানে যেতে বাধ্য। এটা কনস্টিটিউশন লাগে না, এটা সাধারণ বিষয়। ওই যে আমরা দেখেন না, একটা হাঁসের পিছনে হাঁসের বাচ্চারা যেদিকে হাঁস যায় সেদিকে বাচ্চারা যায়, এটা ন্যাচারাল ম্যাটার। আপনারা এত উচ্চ বিদ্যাপীঠ থেকে লেখাপড়া করছেন দুইজন, আপনারা এই সিরিমনিতে আসলেন না, এটা কি আপনারা ন্যায়সঙ্গত কাজ করলেন?
আপনারা যে উপদেষ্টা পরিষদের সদস্য, সেই উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টার নাম তো ডক্টর ইউনূস সাহেব, যাকে আপনারা আহ্বান করে ফ্রান্স থেকে এনে এখানে বসাইছেন, তাহলে কি তাকে অসম্মান করা হলো না? এই বোধটুকু আপনাদের থাকলে ভালো হতো বলে আমি মনে করি। আজকে তো এই টপিকস আসছি যেহেতু সনদের বিষয়, সনদের লেজিমেটি কি এটা নিয়ে প্রশ্ন উত্থাপন করছে। সব বিষয়ে প্রশ্ন উত্থাপন করলে অসুবিধা হয়। আমরা কিন্তু জাতি হিসাবে এগুলি দেখার সুযোগ হয়েছে। দুই হাজার ছয় সালে যখন মঈনুদ্দিন ফখরুদ্দিনরা দুই বছর সেনা শাসিত সরকার চালিয়ে গেছে, তাদেরকেও কিন্তু আমরা ইন্ডিমনিটি দিয়েছি। এটা কিন্তু এই দেশের ইতিহাস আছে। এটা কে করেছে? রাজনীতিবিদরা করেছে। তা না হলে ফখরুদ্দিন মঈনুদ্দিনরা এখনো জেলে থাকতো। আপনারা সব বিষয় এত জ্ঞানী মানুষ, প্রশ্ন উত্থাপন করেন, আপনারা সই করবেন কিনা? যে সনদে আজকে সই করা হয়েছে সে সনদে কি কি লেখা আছে এটা তো আপনারা পাইছেন। এটা লাস্ট অংশ তো লেখাই আছে, পরবর্তী সংসদে এই আইনগুলি পাশ হবে। তা না হলে তো আপনারা যে কথা এখনো আপনারা বলছেন অনেক মানে নেতারা যে যে আপনারা কি অ্যাক্সেস চাইতেছেন, তো ইন্ডেমনিটি না হলে তো অ্যাক্সেস হবে না, যাবে না তো, এর কোনো পথ নাই। সেহেতু এই জিনিসটা তো আমরা সাধারণভাবে আমরা গ্রহণ করতে পারি না। গণভোট, ষোড়শ হ্যাঁ আছেন, ষোড়শ সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার গণভোট দুটাই বাদ করে দিচ্ছে হাসিনা।
জি,
এই দুটোটার কোনো অস্তিত্ব নাই। এটার অস্তিত্ব ফিরে আসবে, হায়ার কোর্ট রায় দিছে, তারপরেও কিন্তু এটা আপনার ব্যবহার করা যাচ্ছে না, তত্ত্বাবধায়ক সরকার ব্যবহার করা যাচ্ছে না। কারণ এইটাই হায়ার কোর্টের এই আদেশটা সংসদে অনুমোদিত হবে, তখন এটা আইনে পরিণত হবে। এই রায়টা তখন আইনে পরিণত হবে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরেও সকল দলগুলি শুভবুদ্ধি হয়েছে, তারা গণভোটে রাজি হয়েছে, গণভোট করতে চায়। একটা নির্বাচন কন্ট্রাক্ট করতে হলে আমাদের বাংলাদেশে তিন থেকে সাড়ে তিন হাজার কোটি টাকা লাগে। যারা নির্বাচনের সাথে সম্পৃক্ত তাদেরকে জিজ্ঞাসা করে, একটা নির্বাচন, যে কোনো নির্বাচন করতে হলে কত টাকা লাগে।
রাষ্ট্রের এখন যে অবস্থা, আমি তো মনে করতাম যে সবগুলি নির্বাচন একদিন করা উচিত। জনগণের টাকা লইয়া সিনেমিনি খেলার তো কোনো কারণ নেই, সবগুলি নির্বাচন একদিন হওয়া উচিত। আপনারা বলবেন যে সব নির্বাচন একদিন হলে মিয়া ভোট কারে কোন কোন জায়গায় দিব? এই যে ইউনিভার্সিটির মধ্যে যে প্যানেলের ভোট হইতেছে আঠারো পদ উনিশ পদ, এনে দেখে দেখে সিল মারতেছে না? আমরা দেখে দেখে সিল মারবো, অসুবিধা কি? রাষ্ট্রীয় অর্থ তছরূপ করে কারো ব্যক্তিগত ব্যক্তিগত আশা আকাঙ্ক্ষাকে চরিতার্থ করার নাম রাজনীতিবিদ না।
জি, ধন্যবাদ জনাব মনীষ রবি কিছু বলতে আসবো আবারও।
বিএনপি চারবার ক্ষমতায় ছিল, পার্লামেন্টে ছিল, বিএনপি দেশে গণতন্ত্র ফিরিয়ে দিছে। বিএনপি দেশে প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট থেকে সরকারকে ওয়েস্ট মিনিস্ট্রি পদ্ধতিতে নিয়ে গেছে, তত্ত্বাবধায়ক সরকারও তাদের হাতে করা। বিএনপি প্রতিনিধিত্ব করে না এদেশের, যারা বলে তারা এখনো বোকার স্বর্গে বাস করে। ধন্যবাদ।